হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের দিনটা শুরু হলো এক মজার ও হৃদয়গ্রাহী দৃশ্য দেখে। সকালের চমক, ঘুম থেকে উঠেই দেখি আমার ছোট্ট সাজিল দাদার সাথে কোরবানির গরুকে খাওয়াচ্ছে। সত্যি বলতে ওর ছোট্ট ছোট্ট হাত দিয়ে গরুকে খাওয়ানোর দৃশ্যটা দেখে মনটা ভরে গেল। তবে একটা ব্যাপারে খুবই মজার ছিল, সাজিল একটু ভয়ও পাচ্ছিল। মনে হয়েছিল যে গরু যদি হঠাৎ গুঁতো মেরে দেয়, কিন্তু গরুটা যেন বুঝতে পেরেছে, শান্ত হয়ে খাচ্ছিল। এদিকে আমার ছোট্ট ভাই লিখন আর তার বন্ধুরা তো একেবারেই ব্যস্ত, তার গরুর জন্য খাবার খড়কুটা নিয়ে আসছে, ছোট ছোট পায়ে ছুটে যাচ্ছে, হাসতে হাসতে কাজ করছে আর গরুর সামনে এসে সবাই মিলে আনন্দ করছে, হাততালি দিচ্ছে, যেন ঈদের আনন্দ এখনই শুরু হয়ে গেছে। ঘরের অন্যান্য সদস্যরাও এই দৃশ্য দেখে মুগ্ধ, সবাই হাসি মুখে দেখছে, কেউ কেউ মোবাইল বের করে ছবি তুলছে। ছোটদের এই নিষ্পাপ আনন্দ যে আমাদের ঘরে এক অন্যরকম সুখ এনে দিয়েছে, সেটা বুঝতে আর বাকি থাকেনি। এই সুখ যেন অটুট থাকে, এই ভালোবাসা, একসাথে থাকার আনন্দ, ছোটদের নিষ্পাপ উল্লাস, এই সব তো আসল সৌন্দর্য। আল্লাহ আমাদের পরিবারকে সব সময় এইভাবে সুখে রাখুক, সবাইকে ভালো রাখুক। শেষ কথা ভিউয়ার্স, আজকের ব্লগে দেখালাম আমাদের পরিবার ছোট সদস্যদের ঈদুল আজহার আনন্দের প্রস্তুতি। আপনাদের পরিবারের ছোটরাও নিশ্চয়ই এমন খুশি নিয়ে ব্যস্ত, তাই না? অবশ্যই কমেন্ট করে জানাবেন।